সকালবেলা কবুতর ফার্মে এসেছি কবুতরগুলোকে খাবার দেওয়ার জন্য। এর আগে একটা গুড নিউজ দেখে আমি আবার একটা খুশি হয়ে যাই। এই আমাদের দেশি কবুতরগুলা একটা বাচ্চা বের করেছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এখানে একটা বাচ্চা বের করেছে, আর একটা বাচ্চা হয়তো একটু লেট হবে। আর এখান দিয়ে দেখেন ফাটল দিয়েছে এই ডিমটা থেকে, এখান দিয়ে এই ভিতরে বাচ্চাটা আছে, এরা বার করবে হয়তো। আর এই কবুতরগুলো আমি জোড়া দিয়েছিলাম প্রায় তিন চার মাস হইতে আছে এই কবুতরগুলা। আর এর মেল কবুতরটা মারা গেছিল আমার কাছে যে সময় আসছিল। এরপরে এর একটা বাচ্চা হয়েছিল, বাচ্চার সাথে আমি জোড়া দিয়ে দিয়েছি। এখন সকালের খাবারটা সবাইকে দিয়ে দিই, আর বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হবে, আপনাদেরকে দেখাবো। সবাইকে খাবারটা একটু দিয়ে দিই। এখন সবাইকে খাবারটা দিয়ে দিয়েছি। আর এই কবুতরটা হয়তো এটাও বাচ্চা বের করতে পারে, এর কারণে এই খাবার খাইতে আসে না। দেখেন সবাই খাবার খাইতে আসে সকালের, কিন্তু এই খাবার খাইতে আসে না, কারণ এটাও বাচ্চা বার করার সময় হয়ে গেছে। আর এখানে দেখেন বাচ্চাটা, এই ডিমটা থেকে আমি বাচ্চাটা বের করে দিতাম নাকি এদের মা বাবাই বের করবে ভাবতেছি। আর যাই হোক, যদি বাচ্চাটা না বার করে, আমি দুপুরবেলা আসলে কবুতরগুলোকে যখন খাবার দেবো এই সময় আমি বের করে দেবো বাচ্চাটাকে। যদি না বার করে আপনাদেরকেও দেখাবো কিভাবে বার করে বাচ্চাটা আমি। আর এখন দুপুরবেলা এসেছি কবুতরগুলোকে দেখার জন্য। আর কবুতরের যে বাচ্চাটা ছিল এটা বের হয়েছে কিনা ডিম থেকে আমি দেখিনি, এখন এসেছি দেখতাম, আপনাদেরকেও দেখাই যে বাচ্চাটা বের হয়েছে কিনা। প্রথমে ঘরটা খুলে নিই। এখানে দেখেন সবাই আছে। হ্যাঁ, এ দেখেন এখানে একটা ডিমের খোসা পড়ে আছে, হয়তো বাচ্চাটা খুঁজছে। হ্যাঁ, দুটো বাচ্চা হয়ে গেছে দেখেন এখানে। এগুলা আমনামনে হয়েছে, আমি বের করে দিতে হয়নি। আর এখন সবাইকে খাবারটা দিয়ে দিই দুপুরের। আর কবুতরগুলো দেখেন বাইরে চলে গেছে। আর আমাদের টমি আছে, যে টমি একটু অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হওয়ার কারণ আপনাদেরকে বলি, এরা আবার স্কেপ খায় সবসময়, এর কারণে এরা আজকে বাঁধি রাখছি। আর এ রাবার যদি খায়, রাবার খেলে পেটের মধ্যে গ্যাস হয়ে যায়, এর কারণে এ ভাত খাওয়া বন্ধ করে দিয়েছে। দেখেন আজকে এবার সারাদিন শুয়ে আছে এভাবে এখানে। আর এখন কবুতরগুলোকে খাবারটা দিয়ে দিই আমি দুপুরের। আর অন্য কবুতরগুলো বাচ্চা বের করেছি না আমি দেখি, এগুলো বাচ্চা বের হয়েছে কিনা জানি না সঠিক। এখানে ডিম দেখা যাইতেছে এখনো, হয়তো এগুলো বাচ্চা বের করে না। আর এখন খাবার দিয়ে দিলে সবাই নিচে আসলে তাহলে এরপর আমি দেখতে পারবো, কারণ এমনি যদি হাত দিই ডিমগুলো এরা ভেঙে ফেলতে পারে। আর এখানে হয়তো আমার একটা কবুতর ঢুকে খাবারগুলো খাইতেছে দেখেন, কারণ এখানে আমি কবুতরের খাবারগুলো রাখি। দেখেন এর ভিতরে একটা কবুতর ঢুকে গেছে, দেখছেন?
এই কেমনে জানে এইভাবে আমি এখানে খাবার রাখছি, এটা আমি কাপড় দিয়ে পুরো ঢাকনা দিয়ে রাখছি। দেখেন এটা এখন বাড়াতে পারতে আছে না, দেখেন কিরকম করে। যাই হোক, এদেরকে এখন আমি খাবারটা দিয়ে দিই। তাদের কবুতরগুলো ছাড়ার পরে দেখেন সব কবুতর চালের উপরে। আর আমি ভাবতে আছি এখানে একটা বাঁশ বেঁধে দেবো এই গাছের সাথে আর এই নারকেল গাছের সাথে একটা বাঁশ বেঁধে দিলে এখানে কবুতরগুলো বসতে পারবে। আর দেখেন সব কবুতর এখন চালের উপরে বসছে, চালের উপরে একদম ভালো মতো বসতে পারে না, এর কারণে একটা বাঁশ বেঁধে দেবো কালকে আমি এখানে। আর এখন সবাইকে খাবারটা দিয়ে দিই এবং খাবার জলটাও দিয়ে দিই। এদেরকে খাবার জলটা দিছি না আজকে, আর এখন খাবার জলটাও দিয়ে দেবো, খাবারগুলো দিয়ে দেবো। এখন সবাই খাবারটা নিয়ে এসেছি, খাবারটা কিছু এখানে দিয়ে দিই। দেখেন সবাই এসেছে। আর যে ঘরের ভিতরে কবুতরগুলো আছে এগুলো আসতে পারেন না, এগুলা কিরকম করে আপনাদেরকে দেখাই। যে দেখেন ঘরের ভিতরে কবুতরগুলা, যে কবুতরগুলোর বাচ্চা আছে, ওই কালোর কালো কবুতরটার বাচ্চা আছে, আর এটার বাচ্চা হবে, এর কারণে এগুলো আসতে পারেন না। এর জন্য আমি এগুলোকে বাইরে ছাড়ি না, ঘরের মধ্যে রাখি। আর এখন এদেরকে এখানে কিছু খাবার দিয়ে দিই, এগুলা খাবার পরে সবাইকে ঘরের মধ্যে খাবারটা দিয়ে দেবো। দেখেন এরা এখানে খাবার খায়, আর এ কি রকম করে সবাই একদম দূরাই দিছে। আর এখন সবাইকে ভিতরে খাবারটা দিয়ে দিই আমি। আসো আসো আসো। আর এখন এর মধ্যে সবাইকে খাবারটা দিয়ে দিই, সব খাবার দিয়ে দিলাম। বাইরে কবুতর নাই আমাদের, সবাই ভিতরে আছে এখন। আর এদের খাবার জলটা শেষ হয়ে গেছে, এই যে দেখেন এই খাবার জলটা আমি ভর্তি করে নিয়ে আসি। এরা খাবারগুলো খাক, এরপরে খাবার জলটা এনে দিই। আর এখন সবার জন্য খাবার জলটা ভর্তি করে নিয়ে এসেছি, পরিষ্কার জল দিয়েছি, এখানে রেখে দিই। এখানে দেখেন জল দেওয়ার সাথে সাথে কবুতরটা জল খাইতেছে, কারণ এই যে আগের জলগুলো ছিল এগুলো মাটিতে ফেলে দিয়েছে, এর কারণে জল ছিল না। আর এখন আমি এনে দিয়েছি। আর এটাও দেখেন জল খাওয়ার জন্য যাইতেছে। দেখেন সবাই খাবারটা খাওয়া নিচ্ছে আর এবং জলটাও খাবে। আর এখন আমি টমেটো ছেড়ে দিই, বিকাল হয়ে গেছে অনেকটা, কারণ একবারও খাবার খাইছে না আজকে, কোনো খাবারে খাইছে না, পেটের মধ্যে গ্যাস হয়ে গেছে। দেখেন এখন ছেড়ে দিই আমি, আর বেঁধে রাখবো না এখন।